আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একশো বছর পূর্বে ভারতের আহরারি ইসলাম নামে একটি দল ঘোষণা দিয়েছিল কাদিয়ানের প্রতিটি ইট তারা খুলে নিয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলা তাদের সকল ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়েছিলেন। সমগ্র বিশ্বে শত বিরোধিতার মাঝেও ইসলাম আহমদিয়াত দ্রুত গতিতে সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে। কিন্তু এর পেছনের কারণ কি, আজ আপনাদের সেটাই জানাবো। হযরত মির্যা গোলাম আহমদ আলাইহিস সালামের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন একটি ভবিষ্যৎবাণী করেছিলেন, I shall cause thy message to reach the corners of the earth. मैं तेरी तबलीग को दुनिया की किनारों तक पहुंचाऊंगा। অর্থাৎ আমি তোমার প্রচারকে পৃথিবীর প্রান্তে প্রান্তে পৌঁছে দেব। মুসলিম টেলিভিশন আহমদিয়া এমটিএ এর মাধ্যমে এখন এই বার্তা পৃথিবীর প্রতিটি কোণে কোণে পৌঁছে গেছে, আলহামদুলিল্লাহ। শুধু এমটিএ এর মাধ্যমে নয়, বাস্তবিকভাবেও ইসলাম আহমদিয়াত পৃথিবীর কোণে কোণে পৌঁছে গেছে। আল্লাহর ফজলে বর্তমানে আহমদিয়া মুসলিম জামাত দুইশো বিশটি দেশে প্রতিষ্ঠিত হয়ে গেছে। হযরত মির্যা গোলাম আহমদ আলাইহিস সালামের প্রতি যে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমি তোমার প্রচারকে পৃথিবীর প্রান্তে প্রান্তে পৌঁছে দেব, মহান আল্লাহ তা সত্যি পূর্ণ করে দেখিয়েছেন। এর একটি বাস্তব উদাহরণ আপনাদের সামনে তুলে ধরছি। পৃথিবীর বুকে মাইক্রোনেশিয়া নামে একটি দেশ আছে। এই দেশটি প্রশান্ত মহাসাগরের মধ্যভাগে অবস্থিত, যার চারপাশ জুড়ে শুধুই সমুদ্র। দেশটিতে প্রায় ছত্রিশ হাজারের কিছু বেশি মানুষ বসবাস করে। মাইক্রোনেশিয়ার এই মার্শাল দ্বীপপুঞ্জে একটি দূরবর্তী ও ছোট দ্বীপরাষ্ট্র। দেশটি পৃথিবী থেকে বিচ্ছিন্ন নয়, তবে ভৌগোলিকভাবে অনেকটা একাকী ও জনবসতিহীন এলাকার মাঝে অবস্থিত। এই মাইক্রোনেশিয়ার মার্শাল দ্বীপপুঞ্জে আহমদিয়া মুসলিম জামাত দুই হাজার বারো সালে প্রথম মসজিদ নির্মাণ করে। তার আগে দেশটিতে কোনো মসজিদ ছিল না, অর্থাৎ দেশটির একমাত্র মসজিদটি আহমদিয়া মুসলিম জামাতের উদ্যোগেই প্রতিষ্ঠিত হয়েছে। এখন পর্যন্ত সেখানে প্রায় একশো পঞ্চাশ জন নেক মানুষ আহমদিয়াত গ্রহণ করেছে। বর্তমানে সেখানে একটি সুন্দর ও সুসংগঠিত আহমদিয়া মুসলিম জামাত প্রতিষ্ঠিত হয়েছে, যার ফলে আখেরি জামানায় আগমনকারী যুগের মাহাদির হাতে বয়াত করে ইসলামের সঠিক ও সুন্দর শিক্ষার উপর আমল করার তৌফিক লাভ করছে, আলহামদুলিল্লাহ। আখেরি জামানায় আগমনকারী মাহাদিকে মান্য করার ব্যাপারে হাদিস শরীফে এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমাম মাহাদি আলাইহিস সালাম আবির্ভূত হওয়ার সংবাদ পাওয়া মাত্রই তার হাতে বয়াত করিও, যদি বরফের উপর হামাগুড়ি দিয়েও যেতে হয়, কেননা নিশ্চয় তিনি আল্লাহর খলিফা আল মাহাদি। হাদিসটি সুনানে ইবনে মাজা শরীফে বর্ণিত হয়েছে।
আপনারা অনেকেই এখনও মনে করেন ইমাম মাহাদি আলাইহিসসালামের আসার সময় এখনও হয়নি বা তিনি এখনও আসেননি। হয়তোবা অনেকেই ভাবছেন যখনই তিনি আসবেন তখনই তার হাতে বয়াত করে ইসলামের বিজয়ে কাজ করবেন, কিন্তু এভাবে অপেক্ষা করতে থাকলে আপনার জীবন শেষ হয়ে যাবে। এক সময় মৃত্যু ঘনিয়ে আসবে, তবুও আপনি ইমাম মাহাদির দেখা পাবেন না, কারণ যার আগমনের কথা ছিল তিনি বহু আগেই আঠারোশো উননব্বই সালে আগমন করেছেন। আল্লাহ এবং তার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী কখনো মিথ্যা হতে পারে না। হযরত ইমাম মাহাদি আলাইহিস সালাম একদিন আগে বা একদিন পরেও আগমন করেননি। হাদিস শরীফের বর্ণনা অনুযায়ী যুগের মাহাদি নির্ধারিত সময়ে হিজরি চতুর্দশ শতাব্দীতে এবং যথাস্থানে দামেস্কের পূর্ব দিকে নদীর তীরবর্তী স্থানে আবির্ভূত হয়েছেন। মিথ্যা কখনো প্রসার লাভ করতে পারে না। হযরত মির্যা গোলাম আহমদ আলাইহিসসালাম যে একজন সত্য মাহাদি ছিলেন তার আরও একটি অন্যতম প্রমাণ হল বিশ্বজুড়ে ইসলাম আহমদিয়াতের প্রচার এবং প্রসার। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা সত্যিকারভাবে ভালোবাসেন তাদের উচিত কাল বিলম্ব না করে যুগের মাহাদিকে গ্রহণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ পালন করা। আহমদিয়াতের ভুবনে আপনাদের সবাইকে স্বাগতম। ইমাম মাহাদি আলাইহিসসালামের আগমনের শুভ সংবাদ সম্পর্কে জানতে ও তার সত্যতা যাচাই করতে এখনই ভিজিট করুন W W W dot Ahmadiyya Bangla dot org.